বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার এমপিওভুক্ত শিক্ষকগণের ইনকাম ট্যাক্স বা আয়কর সংক্রান্ত ০২ জুন ২০২৫-এর গেজেট অনুযায়ী ০১, ন্যূনতম আয়কর ৫,০০০ টাকা। তবে নতুন করদাতাদের ক্ষেত্রে ন্যূনতম আয়কর ১,০০০ টাকা। পৃষ্ঠা ১০৩ গ। ০২, আয়বর্ষ জুলাই ২০২৪ থেকে জুন ২০২৫ পর্যন্ত। উক্ত সময়ের আয় অনুযায়ী আয়কর নির্ধারিত হবে। আয়কর বর্ষ ২০২৫-২০২৬। ০৩, করযোগ্য আয় ইনক্রিমেন্ট সহ জুলাই ২০২৪ থেকে জুন ২০২৫ পর্যন্ত বেতন, দুইটি ঈদ বোনাস ও ৫% বিশেষ সুবিধা। এই তিন খাতের মোট আয়ের উপরই আয়কর দেয়া না দেয়া নির্ভর করে। শিক্ষকতা ব্যতীত অন্য কোনো আয় থাকলেও তাও যোগ করতে হবে। ০৪, কর অযোগ্য আয় সরকারি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা ও প্রতিষ্ঠান প্রদত্ত বাড়ি ভাড়া যদি প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত হন। ০৫, কর রেয়াত সরকারি ও প্রতিষ্ঠানের ভবিষ্যৎ তহবিল। ০৬, পুরুষের ক্ষেত্রে বার্ষিক ৩,৭৫,০০০ টাকা আয় পর্যন্ত আয়কর দিতে হবে না। বার্ষিক ৩,৭৫,০০১ টাকা বা এর অধিক হলে আয়কর দিতে হবে। ০৭, মহিলার ক্ষেত্রে বার্ষিক ৪,২৫,০০০ টাকা আয় পর্যন্ত আয়কর দিতে হবে না। বার্ষিক আয় ৪,২৫,০০১ টাকা বা এর অধিক হলে আয়কর দিতে হবে। ০৮, ১৬,০০০-এর কম বেতন স্কেলধারী শিক্ষক কর্মচারীগণকে আয়কর জমা বা আয়কর রিটার্ন দাখিল করতে হবে না, যদি অন্য আয় না থাকে। ০৯, পুরুষের ক্ষেত্রে ১৬,০০০ থেকে ২৭,৯৭০ স্কেলধারী শিক্ষকগণকে আয়কর জমা দিতে হবে না, যদি অন্য আয় না থাকে। তবে উক্ত রেঞ্জের মধ্যে স্কেলধারী শিক্ষকগণকে রিটার্ন জমা দিতে হবে। ২৮,১০০ উক্ত স্কেলে বার্ষিক মোট বেতন, বোনাস ও বিশেষ সুবিধা ৩,৭৫,১৩৫ থেকে উপরের স্কেলে কর্মরতদের আয়কর জমা দিতে হবে। ০১০, মহিলার ক্ষেত্রে ১৬,০০০ থেকে ৩০,৯৯০ স্কেলধারী শিক্ষকগণকে আয়কর জমা দিতে হবে না, যদি অন্য আয় না থাকে। তবে উক্ত রেঞ্জের মধ্যে স্কেলধারী শিক্ষকগণকে রিটার্ন জমা দিতে হবে। ৩১,৯৮০ উক্ত স্কেলে বার্ষিক মোট বেতন, বোনাস ও বিশেষ সুবিধা ৪,২৬,৯৩৩ থেকে উপরের স্কেলে কর্মরতদের আয়কর জমা দিতে হবে। ১১, শিক্ষকতা পেশা ব্যতীত অন্য আয় সঞ্চয় থাকলেও মোট হিসাবের উপর আয়কর দিতে হবে। ১২, আয়কর ও রিটার্ন জমার সর্বশেষ তারিখ ৩০/১১/২০২৫। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।